তো গাইস এই যে নতুন TYRE, ঠিক আছে, তো এই টায়ারটা এখন সেট হবে আর এটা চেঞ্জ হয়ে যাবে। এটা পুরোপুরি খারাপ হয়ে গিয়েছে, ঠিক আছে, দেখতে পাচ্ছ পুরো পুরো বিট হয়ে গিয়েছে সব কিছু। আর এটা নতুন টায়ারটা লাগাবো এখন। তো গাইস এই যে দেখতে পাচ্ছ আগের দিন ব্লাস্ট করেছিল এখান থেকে, আর এখানকার হাল দেখো ব্লাস্ট, টায়ারের কোনো বিটই নেই গাইস, দেখতে পাচ্ছ। আর এই জায়গাতে ব্লাস্ট করেছিল আগের দিন। তো গাইস টায়ারটা খোলা একটু টাফ ছিল, ঠিক আছে, তো আমাদের গিয়ার সিস্টেম তার জন্য এখন পিছনে হাল দেখো অবস্থা খারাপ পুরো। তো গাইস আগের দিন দুটো তিনটে গ্যাটিস দিয়েছিলাম, ঠিক আছে, এই যে গ্যাটিস, আর টায়ারের হালাত দেখো পুরোপুরি খারাপ, মানে ফুটো হয়ে গেছে টায়ার ভিতর থেকে। তো এটা পুরোনো টায়ার আর ওটা নতুন টায়ার সেট হচ্ছে এখন। তো গাইস দুটো হুইলি করলাম, তো অসাধারণ হুইলি হচ্ছে, ঠিক আছে। নতুন টায়ার লাগালাম, টায়ারটা অনেক ভালো। আর তো hello guys, welcome back to my YouTube channel and Facebook page. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমার বিন্দাস। তো তোমরা অনেকেই জানো আমার সাইকেলের পিছনের চাকাটা পাঞ্চার হয়ে গেছিলো, ঠিক আছে, তো ব্লাস্ট করেছিল আগের দিন। তো সেই দিন ভালো করে ঠিক করতে পারিনি, গ্যাটিস দিয়ে ঠিক করে নিয়ে চলে গেছিলাম। তো টায়ারের অবস্থা পুরোপুরি খারাপ হয়ে গেছিলো, তো চেঞ্জ করতে বলছিল দোকানদার, তো ওই দিন আর চেঞ্জ করতে পারিনি কারণ দোকানে ছিল না, তো অর্ডার দিয়ে চলে গিয়েছিলাম। তো আজ দুদিন পরে তিন দিন পরে নিয়ে চলে এসেছে। তো সকালবেলা ফোন করলো ও লোকটা, তো বিকালবেলা এসে এখন সেট করে নেবো, ঠিক আছে গাইস। তো চলো বিকালবেলার দিকে যাওয়া যাক, ঈদগার দিকে একটু আর সেট করে নিয়ে চলে আসবো। তো ব্লগটা বিজনেস কন্টিনিউ এনজয় করো তোমরা সবাই।
चलो भाई देखो अब मैं क्या करता हूँ।
তো গাইস ফাইনালি ঈদগাহ চলে আসলাম, ঠিক আছে। তো এখন সাইকেলের চাকাটা চেঞ্জ করা হবে, তো উনি আসছে। আর সাইকেলের লুকটা দেখতে পাচ্ছি, হ্যাঁ। আর আমাদের মামু চলে এসেছে আজকে আমাদের ব্লগে। আর সাইকেলটা ঠিক করে দেন, স্ট্যান্ড মেস্ট্যান্ড করবো কিছু, তারপরেই দেন বাড়ির দিকে যাবো। তো চলো ব্লগটা দেখো তোমরা সবাই, বিজনেস কন্টিনিউ এনজয় করো। চলো মামু রিপেয়ার করা যাক সাইকেলটা, কী বলো মামু তাহলে? তো গাইস এই যে নতুন TYRE, ঠিক আছে, তো এই টায়ারটা এখন সেট হবে আর এটা চেঞ্জ হয়ে যাবে। এটা পুরোপুরি খারাপ হয়ে গিয়েছে, ঠিক আছে, দেখতে পাচ্ছ পুরো পুরো বিট হয়ে গিয়েছে সব কিছু। আর এটা নতুন টায়ারটা লাগাবো এখন, তাই না মামু? এটার বিটটা সেই না লাগবে মামু? এটার বিটটাও সেই, ঠিক আছে। তো বেশি দিন হ্যাঁ চলবে, সেট করে দাও গুপ গুপ করে। তো গাইস এই যে দেখতে পাচ্ছ আগের দিন ব্লাস্ট করেছিল এখান থেকে, আর এখানকার হাল দেখো ব্লাস্ট, টায়ারের কোনো বিটই নেই গাইস, দেখতে পাচ্ছ। আর এই জায়গাতে ব্লাস্ট করেছিল আগের দিন। চেনটা ফেলে দাও।
তো গাইস টায়ারটা খোলা একটু টাফ ছিল, ঠিক আছে, তো আমাদের গিয়ার সিস্টেম তার জন্য। এখনকার পিছনে হাল দেখো, অবস্থা খারাপ পুরো। ও কাকা তুমি টায়ার রাস্তায় আসতে ফেলো। তো গাইস আগের দিন দুটো তিনটে গ্যাটিস দিয়েছিলাম, ঠিক আছে, এই যে গ্যাটিস, আর টায়ারের হালাত দেখো পুরোপুরি খারাপ, মানে ফুটো হয়ে গেছে টায়ার ভিতর থেকে। তো এটা পুরোনো টায়ার আর ওটা নতুন টায়ার সেট হচ্ছে এখন। মামু এটা একটা ভালো দেখো দিন, টায়ার হাল দেখো মামু। আর ওটা ওইদিকে সেট হচ্ছে নতুন টায়ারটা। আর একটা বাইপার নেওয়ার ইচ্ছা আছে গাইস, তো বাইপারটা এখন অ্যাভেলেবেল নেই, তার জন্য অন্য একটা সাইকেল খুঁজছি, যদি ভালো লাগে তাহলে নিয়ে নেবো খুব তাড়াতাড়ি। আর এটাও থাকবে, আর এটা মামুকে গিফট করে দেবো,
না এখানে
ঠিক আছে।
আরে হাওয়ার এটা
ও হাওয়ার এটা দিতে হবে,
কোনটা খুলে খাবো?
যে কোনো একটা দিয়ে দাও।
এই ওইটা দিয়ে যায় এখানে। ও একটা ওই দেখি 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 দেখি, এইটা এইটা এই সামনে না দুটো, এইটা আর ওই টিউবটা এই যে টিউবটা,
তো গাইস এটা সেট করা একটু টাফ ছিল, ঠিক আছে, তো তার জন্য দুজনা ধরতে হলো, কারণ গিয়ার সিস্টেম, তার জন্য দুজনে অবশ্যই ধরতে হবে, নাহলে সেট হবে না ভালো করে, আমার পরবর্তীতে প্রবলেম হবে নাহলে ভালো করে সেট না হলে।
এইটা ও নিয়ে যাবে বুঝলি।
তখন সেট করে নিয়ে দেন ঈদগার দিকে যাবো একটু, আমাদের গ্রাউন্ডের দিকে, ওদিকে যেয়ে একটু স্ট্যান্ড করবো। তো চলো সেট হয়ে যাক, খুব তাড়াতাড়ি সেট হয়ে যাচ্ছে আজকে। তো গাইস ফাইনালি টায়ার সেট করা কমপ্লিট, ঠিক আছে। তো এখনকার লুক দেখতে পাচ্ছ, তো এটা নতুন টায়ার দেখতে পাচ্ছ, বিটটাও সেই। তো দেন চলো এবার আমাদের গ্রাউন্ডের দিকে যাওয়া যাক, কিছু স্ট্যান্ড করা যাক। তো এই টায়ারটা নিয়েছে 420 টাকা, ঠিক আছে গাইস। তো এবার চলো গ্রাউন্ডের দিকে কিছু স্ট্যান্ড করা যাক। তো গাইস চলো এবার দুটো হুইলি ট্রাই করা যাক, ঠিক আছে। আর এখানকার ভিউটা দেখতে পাচ্ছ, সেই লাগছে, অসাধারণ ভিউ। তো চলো মামু ক্যামেরা পাকড়ো মামু।
লে লে দাদা লে তোল তোল।
তো গাইস এখন অসাধারণ হুইলি হচ্ছে, ঠিক আছে। তো হুইলিটা দেখতে পেলে দারুণ হুইলি। আর টায়ারটা চেঞ্জ করেছি, আগে স্লিপ খেত, টায়ারটার প্রবলেম ছিল, বিট ছিল না একদম, তার জন্য স্লিপ খেত, এখন আর স্লিপ খাচ্ছে না নতুন টায়ার। তো চলো আরেকটা টায়ার নেওয়া যাক। চলো মামু ধরো।
ঘোরাচ্ছে নাকি? না লা লে লে, গাড়ি এসছে, চল ধর তো। থামেলটা এরকম।
তো গাইস দুটো হুইলি করলাম, তো অসাধারণ হুইলি হচ্ছে, ঠিক আছে। নতুন টায়ার লাগালাম, টায়ারটা অনেক ভালো। আর দুটো হুইলিটা কেমন লাগলো কমেন্ট করে জানাও। আর প্রপারলি আমি ব্রেক ইউজ করতে পারছি এখন, বুঝলে গাইস। আর আগে ইউজ করতে পারছিলাম না, বারবার স্লিপ খেত, টায়ারটার বিট ছিল না একদমই, বুঝলে। আর টায়ারটার লুক, তো মামু এখন সাইকেলটায় বসে আছে, ঠিক আছে। সাইকেলের লুকটা দেখতে পাচ্ছ, অসাধারণ লাগছে আজকে। আর আমাদের গ্রাউন্ডের ভিউ সেই লাগছে, দেখতে পাচ্ছ, অসাধারণ ভিউ। তো এখন চলে যাবো। মামু হুইলি ট্রাই নেবে? নাও নাও নাও। তো গাইস আজকে আর বেশি স্ট্যান্ড করবো না, কারণ বাড়ির দিকে একটু কাজ আছে, তাড়াহুড়ো করে চলে এসেছি টায়ারটা চেঞ্জ করার জন্য। তো দেন আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তো হাসতে থাকো, বাঁচতে থাকো, তোমাদের শাইন ভাই ভিডিও দেখতে থাকো। তো সবাইকে টাটা, বাই বাই, খুদা হাফেজ। আর আজকের ব্লগটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবে না অবশ্যই। তো সবাইকে টাটা, বাই বাই, খুদা হাফেজ।